ওসি সাহেব কি বলতে পারবে কোনো শিল্পী কোনো কেউ কেউ মার্ডার করছে, কোনো অন্যায় করছে? শিল্পী জগতে যারা শিল্পী জগতের মানুষ তারা অপরাধ করতে পারে না। যারা
আমরা যতটুকু আমাদেরকে চিনতে পারি নাই তার চেয়ে বেশি উনি আমাদেরকে চিনছে। এটাই হলো সবচাইতে বড় বিষয়।
আপনি লেখাপড়া কত করছেন? কতদিন লেখাপড়া করছেন? হ্যাঁ, ইন্টার পাস করছেন না? আমার জহির বাংলা সাহেব ইন্টার করছেন। এরা কোনো লেখাপড়া কিছুটা করছে, কিন্তু এরকম শিল্পী আছে লেখাপড়াই করে নাই, কিন্তু ভাষা, কথা বলা সব কিছু আল্লাহ তাকে দিয়ে দিচ্ছে মেধা। এখানে যারা আছেন, আমরা কোনো এম এ বি এ পাশ করেও উনি যে কথার উত্তরটা দিছে আমরা কেউ পারবো না। ওনার দেখেন এই অল্প বয়সে একটা মেয়ে, দোয়া করি দুইজনকেই, দুইজনেই নতুন প্রজন্মের জন্য আমাদের একটা আশীর্বাদ, আমাদের একটা আমাদের গর্ব। আমি বহুদিন যাবত ওনাদের ইউটিউবে ওনাদের প্রোগ্রামগুলি দেখতাম, দেখার পরে আমার মনে হয়েছে, আমি কোনোদিন চেষ্টা করতেছিলাম, এই দেশের পরিবেশ ভালো ছিল না, দেশের স্বাধীনতা ছিল না, দেশের অনেক অশান্তিতে ছিল, সেই জন্য প্রোগ্রামটা আমি করি নাই। আজকে বহুদিন পরে মন সবাই উদার মন এখানে আসছেন, মন খুলে আসছেন, মন খুলে কথা বলতেছেন, মন খুলে কথা বলতে পারি, সেই জন্য আজকে অনুষ্ঠানটার আয়োজন করেছি। বহুদিন ধরে উনি যেভাবে উত্তরগুলি দিয়ে গেলেন, যে কথাগুলি বলে গেলেন, আমি কোনো ভাবতে পারিনি উনি উত্তর দিতে পারবে কি না, কিন্তু অত্যন্ত আনন্দের আমি আমি আনন্দের সহিত বলছি, মেয়েটা আমার মেয়ের সমান। উনি যেভাবে উত্তরগুলি দিয়েছেন, কিন্তু আরেকজন যে আমার ছেলের সমান, আমার ছেলেরও ছোট উনি, এই যে আমাদের জহির পাগলা সাহেব, ওনার কথা বলা এবং ভঙ্গিমা এবং গলার যে আল্লাহ মেধা আল্লাহ তাকে দিয়ে দিচ্ছেন, এটা আমার আমার জীবনে মনে হয় আর পাবো না। আমার বয়স অনেক বেশি হয়ে গেছে, অনেক শিল্পী দেখছি, আলেয়াকে দেখছি, তা লিবি সরকার দেখছি, রাজ্জাক দেওয়ানকে দেখছি, সবার গান আমি শুনেছি, কিন্তু আজকে আশা করি ওনারা ওনারা অনেকে মারা গেছেন, দুইজন শিল্পী নতুন এনেছি, আশা করি আপনারা খুশি হবেন। দুইজনের গলা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগবে। অনেকে গান রাত বেলা গান শোনেন না, কিন্তু আমি গেলাম ওনার যেই মতো গান করে মতো বসে আছি আমার লাগিয়া। এটা আমার আমার নেশা। মানুষের যদি হৃদয়ের ভেতরে আবেগ না থাকে, ভালোবাসা না থাকে, গানে না থাকলে মানুষ খারাপ হয়ে যায়। গানেই যারা গান গায়, যারা শিল্পী, আপনি ওসি সাহেব আপনার সামনে আছেন, ওসি সাহেব কি বলতে পারবে কোনো শিল্পী কোনো কেউ কেউ মার্ডার করছে, কোনো অন্যায় করছে? শিল্পী জগতে যারা শিল্পী জগতের মানুষ তারা অপরাধ করতে পারে না। যারা যারা গানকে ভালোবাসে তারা অন্যায় করতে পারে না। আমি মনে করি যে লোকগুলো আজকে আসছে এই গানের মধ্যে আজকে চলে যাবেন, ভবিষ্যতে যে কথাগুলি বললাম আমার জীবনে জানি না, জানা সত্ত্বেও অন্যায় আমি করি নাই। আশা করি আপনারা ভবিষ্যতে ন্যায় পথে চলবেন, আইন শৃঙ্খলা রক্ষা করবেন, মানুষকে ভালোবাসবেন হৃদয় দিয়া। এই গানের মাধ্যমে মানুষ অনেক উদার মনে হয়। আজকে দুইজন শিল্পী এখানে আনছি নতুন, আমি ভাবতে পারি না এত ভালোভাবে গাইতে পারে। আপনারা বসেন, ওনারা পালা দিয়ে একটা চালাক, তারপর ওনারা বিচ্ছেদে চলে যাবে, পরে আমরা কাঁদতে কাঁদতে বাড়ি যাবো। ঠিক আছে, খুদা হাফেজ।
আমার পিতৃ সমতুল্য, যেহেতু আমাকে বলেছে আমি ওনার মেয়ের মতো, তো আমার কাছে সত্যি ভালো লাগছে যে এত সুন্দর পরিবেশ আপনারা দিয়েছেন, যে শুধু ওনার কথায় এত সুন্দরভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন। আমাদের খুবই ভালো লাগছে আপনাদের এখানে এসে প্রোগ্রাম করে। এবং উনি এত ভালো মনের মানুষ, ওনার কথা শুনে আমি নিজে মুগ্ধ হয়ে গেছি। আসলে বাউল মনা মানুষ কাকে বলে, তো আমি ওনার প্রতি শ্রদ্ধা রাখি।